আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদের শোনাব এমন এক ঘটনা যা ঘটেছিল নির্জন মরুভূমিতে। দুই যুবতী ও এক বৃদ্ধ ফকির, এক রাতের গল্প যেখানে লুকিয়ে আছে ধৈর্যের পরীক্ষা, নফসের লোভ আর আল্লাহর রহমতের অলৌকিক ছোঁয়া। সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে। বিস্তীর্ণ মরুভূমি যেন সোনালি সাগরের ঢেউ। আয়েশা ও হালিমা দুই যুবতী একটি বড় বাণিজ্য কাফেলার সাথে যাচ্ছিলেন। কাফেলা দামেস্কের পথে, কিন্তু হঠাৎ তীব্র বালি ঝড় এসে সবকিছু আড়াল করে দিল। দুই যুবতী চোখ ঢেকে চাদর শক্ত করে বেঁধে দিক খুঁজতে চেষ্টা করলেন, কিন্তু বালির দেয়াল তাদের আলাদা করে দিল মূল কাফেলা থেকে। বালিঝড় থামার পর তারা দেখলেন চারপাশে কেউ নেই, শুধু নিস্তব্ধতা আর বালি। দূরে এক উটের পাশে বসে আছেন এক বৃদ্ধ ফকির, হাতে লাঠি, পায়ে ধুলোমাখা কাপড়, ঠোঁটে আল্লাহর জিকির। আয়েশা অবাক হয়ে বলল, হালিমা, দেখো, মরুভূমির মাঝে একজন মানুষ একা বসে আছেন। হালিমা কপালে ভাঁজ ফেলে বলল, কে জানে, হয়তো উন্মাদ অথবা কোনো রহস্যময় যাত্রী। তারা কাছে আসতেই বৃদ্ধ ফকির মাথা তুললেন, চোখে গভীর শান্তি, মুখে ক্লান্তির ছাপ। আসসালামু আলাইকুম বোনেরা। দুইজন সালাম ফিরিয়ে বসলেন তার পাশে। ফকির জিজ্ঞেস করলেন, তোমরা কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়েছ? আয়েশা দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ, পানি নেই, খাবার নেই, জানি না বাঁচব কিনা। ফকির মৃদু হেসে বললেন, মরুভূমি মানুষের শরীরের তৃষ্ণার পাশাপাশি নফসের তৃষ্ণাকেও পরীক্ষা করে। এই রাতটা যদি কাটাতে পারো, আল্লাহ চাইলে কাল সাহায্য আসবে। হালিমা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, আপনার কাছে কিছু পানি আছে? ফকির তার চামড়ার থলি দেখালেন, এতে এক মুঠো পানি আছে, তবে এটি সবার জন্য নয়, যার জন্য আল্লাহ রেখেছেন সেই পাবে। রাত নেমেছে। মরুভূমির আকাশে হাজারো তারা ঝলমল করছে। ঠান্ডা হাওয়া বইছে। উট গুটিয়ে বসে আছে। তারা তিনজন মিলে ছোট্ট আগুন জ্বালিয়েছেন। আগুনের আলোয় তিনটি মুখ, ভয়, আশা ও ধৈর্যের প্রতিচ্ছবি। দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে। হালিমা আগুনের পাশে বসে চাদর মুড়ে নিচ্ছে। আয়েশার চোখ ক্রমেই ফকিরের পানির থলির দিকে চলে যাচ্ছে। ফকির শান্তস্বরে বললেন, মরুভূমি শেখায় পানির অভাবের চেয়ে ইমানের অভাব বেশি ভয়ঙ্কর। আয়েশা চুপ করে গেল, কিন্তু ভিতরে ভিতরে পানির লোভে নড়বড় করছে।
মধ্যরাত, সবাই আধা ঘুমে। বাতাসের শব্দের সাথে আগুনের কটমট শব্দ মিশে আছে। আয়েশা আস্তে আস্তে উঠে ফকিরের থলি হাতে নিল। ধীরে ধীরে মুখ খুলল, কিন্তু অবাক হয়ে দেখল ভিতরে পানি নেই, শুধু খালি গন্ধ। হঠাৎ পেছন থেকে ফকিরের গম্ভীর কণ্ঠ, মেয়ে, তোমার তৃষ্ণা শুধু গলায় নয়, মনে। এই খালি থলি তোমাকে মনে করিয়ে দেবে, আল্লাহ না চাইলে পানির ফোঁটাও মানুষের হাতে আসে না। আয়েশা কাঁপতে কাঁপতে থলি ফেরত দিল। চোখে লজ্জা, মুখে কোনো কথা নেই। ফকির সবাইকে জাগালেন, চলো ফজরের নামাজ পড়ি, এই রাত আমাদের পরীক্ষা ছিল। নামাজ শেষে তারা একসাথে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের ক্ষমা করো, আমাদের পথে ফেরাও। ঠিক তখনই দূরে ঘণ্টাধ্বনি শোনা গেল। কুয়াশা ভেদ করে দেখা গেল এক কাফেলা ধীরে ধীরে এগিয়ে আসছে। কাফেলার নেতা চিৎকার করে বলল, আমরা তোমাদের খুঁজছিলাম। হালিমা কাঁদতে কাঁদতে বলল, আমরা ভেবেছিলাম রাতটি শেষ হবে মৃত্যুর মাধ্যমে, কিন্তু এটি আমাদের নতুন জীবন দিল। আয়েশা ফকিরের হাত ধরে বলল, আপনি আমাকে ধৈর্যের মূল্য শিখিয়েছেন, আমি এই শিক্ষা সারা জীবন মনে রাখব। ফকির শুধু হাসলেন, যে আল্লাহর উপর নির্ভর করে তার জন্য মরুভূমিও জান্নাতের বাগান হয়ে যায়। তারা কাফেলার সাথে রওনা দিলেন। পেছনে তাকিয়ে দেখলেন বালির ঢুমির মধ্যে ফকির আর নেই, যেন তিনি কখনো ছিলেনই না। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেল দিগন্ত ভাবনাকে সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আরও সুন্দর শিক্ষামূলক ইসলামিক গল্প নিয়ে আসতে পারব ইনশাল্লাহ। নিচের বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর জন্য বেল আইকনও অন করে রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক সওয়াব দিন। আমিন।